হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে কচুর রেসিপি নিয়ে এসেছি। তো চলো উপকরণগুলো দেখে দিই। এখানে আমি চারটে কচু নিয়েছি, যেভাবে লম্বা লম্বা করে আলু ভাজা কাটো এরকম করে কেটে নিয়েছি। আর একটা ছোট আলু ওই লম্বা করে কেটে নিয়েছি আলু ভাজার মতন। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটেছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটেছি, কিছুটা অল্প পরিমাণে ধনে পাতা কুচি করে নিয়েছি, আর অল্প পরিমাণে একটু নারকেল কুড়া নিয়েছি। পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, চিনি নিয়েছি, হলুদ নিয়েছি, লবণ নিয়েছি, এগুলো পরিমাণ মতো সব নিয়েছি। আর এক চামচ সাদা সর্ষে মিক্সিতে বেটে রেখেছি। আমি তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে তিন চামচ, আর পাঁচ ফোড়নটা দেখাতে ভুলে গিয়েছিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। দিয়ে এবার কচুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কচুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। কচুটা দেখো এরকম করে একটু হালকা ভেজে নেবে, না তো কচুটা একটু ধরো কীরকম একটু একটু পিলপিল করে না, ওই জিনিসটা আর কি করবে না যদি এরকম করে তোমরা একটু ভেজে নাও। ঠিক আছে, দেখো তিন চার মিনিট ভেজে নিলাম। দিয়ে এবার ওর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দুটো উপকরণকে একসাথে ভাজবো। এবার আলুটা দিয়ে আবার তিন মিনিট মতন আমি ভেজে নিলাম। দেখো হালকা একটু বাদামি রং ধরেছে আলুতে। দিয়ে এবার আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি একসাথে। আবারও একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে দুই এক মিনিট নাড়াচাড়া করে, তেল লাগবে মনে হচ্ছে, তাই আমি দু চামচ মতো তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, আর সামান্য পরিমাণে একটু চিনি দিচ্ছি। দিয়ে এবার সব উপকরণকে একসঙ্গে ভালো করে আবারও একটু ভেজে নেব। পেঁয়াজগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব উপকরণকে একটু ভালো করে মিশিয়ে নেব।
নারকেল দিয়ে এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে এবার আমি এক চামচ সর্ষে বেটে রেখেছিলাম, এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাটিটা ধুয়ে এক বাটি জল দিচ্ছি, যে ভালো করে একটু এখন কষতে হবে। আর একটু সামান্য পরিমাণে জল দিচ্ছি, যে ভালো করে এখন বন্ধুরা এটাকে কষে নেব। তোমরা এরকম করে কচুর চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো, ভাত রুটি যেটা দিয়ে খাবে খুব সুস্বাদু লাগবে। দেখো জল নাই, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি ভালো করে এখন একটু সবগুলোকে মিশিয়ে নেব। দেখো কচুর চচ্চড়ি কমপ্লিট। তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার কালকে দেখা হচ্ছে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, পুরনো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার ভিডিওগুলো শেয়ার করে দিও। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।